আসসালামু আলাইকুম, থ্রি স্টার এগ্রো ফ্রম চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, প্রতিবারের মতোই আপনাদের জন্য ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন কিছুদিন আগে আমার এক এলাকার ছোটো ভাইকে আসলে নতুন করে খামার শুরু করছিল। তো অনেক ভাই জানতে চাইছিলেন ওই খামারের কী অবস্থা, কী আপডেট। তো ওই জন্যই আসলে আমি আপডেটটা নিয়ে হাজির হয়েছি। তো আলহামদুলিল্লাহ আমি যেটা কল্পনাও করিনি তার চাইতে অনেক ভালো কিছু তারা করছে মাশাআল্লাহ। তো প্রথম থেকে আপনাদেরকে একটা সুখবর দিই, আপনারা বিগত ভিডিওতে দেখছেন, সেটা হচ্ছে কি এই যে মেশিন বসাইছিল। তো আলহামদুলিল্লাহ মেশিন থেকে খুব ভালোই বাচ্চা আউটপুট পাইছে। তো আমি প্রথমে মনে করছিলাম যে বাচ্চার তেমন যত্ন তারা নিতে পারবে না নতুন খামার হিসেবে, কারণ কোয়েল পাখির বাচ্চাগুলো যত্ন করা কিন্তু খুবই টাফ বিষয়। তো মাশাআল্লাহ আপনাদেরকে দেখাই, এর আগে আসলে অনেক বাচ্চা বের হয়েছিল। তো আলহামদুলিল্লাহ এটা হচ্ছে বিগত দিনের বেস, জাম্বু কোয়েল বেস, খুব সুন্দর মাশাআল্লাহ। এটা প্রায় 400 একটা বেস থাকবে, অল্প কিছু সংখ্যক বের হয়েছে, আরও বের হবে, ওই অবস্থায় আছে। তো মাশাআল্লাহ খুব সুন্দরভাবে ব্রোডিংয়ের ব্যবস্থাটা করছে। তারপরে আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে এই যেটা ব্রোডিং দেখছেন এর আগের বেসটা, এগুলার বয়স প্রায় 12-13 দিন হচ্ছে। আর এর আগের বেসটা হচ্ছে এটা, এই যে দেখতে পাচ্ছেন। তো এগুলার বয়সটা হচ্ছে প্রায় এখন 17 থেকে 18 দিনের মতো, প্রায় 70 গ্রাম মতো ওজন আছে আর কি। তো কারো যদি লাগে আমাকে কমেন্টসে জানাইতে পারবেন, আমি ইনশাল্লাহ দেওয়ার ব্যবস্থা করব জাম্বু কোয়েল চট্টগ্রামের মধ্যে। আর কারো যদি বীজ ডিম লাগে আপনারা যোগাযোগ করতে পারবেন। বীজ ডিমটা সারা বাংলাদেশে দেওয়া হয়। পাখিটা হচ্ছে শুধুমাত্র আপনার চট্টগ্রাম শহরে ডেলিভারি হয়। তো আলহামদুলিল্লাহ এগুলো হচ্ছে প্যারেন্টস, দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। আর অনেকেও জাম্বু কোয়েল কীভাবে বুঝবেন, এই প্যারেন্টসের সাইজটা দেখলে আলহামদুলিল্লাহ বুঝবেন। মানে প্রত্যেকটা প্যারেন্টস হচ্ছে প্রায় 350 গ্রাম থেকে 380 গ্রামের মধ্যে। আর আপনার যেগুলা কিনা এই যে আপনার ইয়া আসে, ওই যে ওই জাপানি পাখি হয়, এগুলো কিন্তু 180 গ্রামের উপরে হয় না, সর্বোচ্চ 180 গ্রাম হয়। দেখেন আলহামদুলিল্লাহ। আর আমাদের এখানে জাম্বু কোয়েল হচ্ছে অনেকেও হোয়াইট কালারটা পছন্দ করেন, এই যে দেখেন সাদাটা, আর সাদাটাও আছে এটাই। আর এটা হচ্ছে মাংসর পাখি খামার করার জন্য খুবই উপযুক্ত। আর জাম্বু কোয়েল বিশেষ করে যারা খামার করবেন তারা চেষ্টা করবেন একটা মেশিন, একটা ইনকিউবেটর বসিয়ে আপনারা এই ধরনের বাচ্চা উৎপাদন করার জন্য। যদি বাচ্চা উৎপাদন করতে পারেন, বাচ্চাটা বড় করে আপনারা সেল করতে পারেন, আলহামদুলিল্লাহ একদম নিমিষেই যদি নিজেই সব কিছু করতে পারেন তাহলে একটা পাখিতে মিনিমাম 14 থেকে 15 টাকা এরকম প্রফিট থাকে প্রতি পিসে। তো এই হিসাবে আপনারা যতটুকু প্রোডাকশন করতে পারবেন আলহামদুলিল্লাহ প্রতি মাসে ওই টাকাটা থাকবে, আর যদি সব নিজেরা করেন আর কি। আর অনেকে একটা জিনিস প্রশ্ন রাখেন, সেটা হচ্ছে জাম্বু কোয়েলের ডিম আলাদা বড় সাইজ কিনা। না ভাই, আসলে আমি আপনাকে একটা জিনিস দেখাই। এই যে আমাদের ডিম আসছে আলহামদুলিল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন এই সাইজটা হচ্ছে কি জাম্বু এবং জাপানির মধ্যে তেমন পার্থক্যটা থাকে না। কারণটা হচ্ছে জাম্বুটা হচ্ছে সাইজে বড়, সাইজে বড় বলে ডিমটা বড় হয় তা না, এগুলো হচ্ছে মোটামুটি জাপানির কাছাকাছি।
আর ডিমটা 19-20 এরকমই থাকে, অনেক সময় একটু কিছু সাইজ একটু ভালো আসে, কিন্তু অ্যাভারেজে যদি সাইজ হিসাব করেন জাপানি জাম্বু দুটোটা ডিমের সাইজ কিন্তু একই থাকে। হ্যাঁ, এই জিনিসটা হচ্ছে আপনারা খেয়াল রাখবেন। তো আলহামদুলিল্লাহ আমি সবচেয়ে আনন্দিত সেটা হচ্ছে তারা যে খামারটা ইয়া করছে, শুরু করছে, তো আলহামদুলিল্লাহ খুব ভালোই মোটামুটি আগাচ্ছে। তো দোয়া করি। আর এই পাশে দেখতে পাচ্ছেন, পরবর্তী ভিডিওতে হয়তো আপনাদেরকে দেখাবো, এ পাশে খামার আরও বড় করবে, কারণ বাচ্চা আসছে অনেক। এটার কাজ এখনও ধরা হয়নি, ইনশাল্লাহ আপনাদেরকে আমি রেগুলার আপডেট দিব। আর এই ইনকিউবেটর এখন একটা আপাতত ছোট পরিসরে যেটা আছে এটাই। এটা হচ্ছে আজকের মতো আপডেট। তো দর্শক আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।